এখানে আমি এক কেজি গাজর নিয়েছি, এক কেজি সামান্য একটু বেশি, মানে ওই হয়তো পঞ্চাশ গ্রাম, যা ওজনে ওর কাছে ছিল সেটাই নিয়েছিলাম। ষাট টাকা কিলো নিয়েছে। খুব সুন্দর রঙটা গাজরের, দেখুন খোসা ছাড়িয়েছি আমি। এইভাবে আমি খোসা ছাড়িয়ে নেব, আমি বটিতে ছাড়িয়ে নেব। আপনারা যারা ছুরিতে কমফোর্টেবল ছুরিতে ছাড়িয়ে নিতে পারেন। এবং আমি গাজরটা কিনে একবার ধুয়ে নিয়েছি, আর ছাড়িয়ে নেওয়ার পরও আমি কিন্তু একবার ধুয়ে নেব, নিয়ে তারপরে গ্রেটারে গ্রেট করে নেব। বুঝতেই পারছেন আমি কি করব। এবং গাজরের হালুয়া যখন করবেন চেষ্টা করবেন এই গাজরটাই নেবার, অর্থাৎ লাল গাজরটার। একটা অরেঞ্জ কালারের দেশি গাজর আছে, সেটার কিন্তু টেস্টটা অতটাও ভালো নয় এবং ওটাতে ভালো গাজরের হালুয়া হয় না। সেজন্যে কী করতে হবে, গাজরের খোসাটা কিন্তু এরকম একদম ক্লিন পরিষ্কার করে ছাড়িয়ে নিতে হবে। দিয়ে আর সব ধুয়ে জল ঝারিয়ে নিয়েছি, একেবারেই শুকনো, একটুও জল নেই। এবার গ্রেট করে নেব এবং একভাবে গ্রেট করব, অর্থাৎ ওপর থেকে নিচে তুলে যেদিকে গ্রেটারের ছিদ্রটা থাকে একদিকে গ্রেট করলে কি হবে, সব কটা সমান সাইজ হবে এবং তার ফলে রান্নাটা করতেও সুবিধা হবে। আর যদি আমরা এরমভাবে ঘষি তাহলে কি হবে, কোনোটা একদম ছোট্ট গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে আর কোনোটা বড় বড় হয়ে যাবে। এই ঠিক সেম এইভাবে ওপর থেকে নিচের দিকে তুলব, তুলে সব কটা গ্রেট করে নেব, ছোট্ট ছোট্ট আলু ভাজার মতো সব কটা এইভাবে আমি গ্রেট করে ফিরে আসি, কারণ ভিডিওটা বেশি দীর্ঘ করব না। কত সুন্দর, মানে একই দিকে আমি গ্রেট করেছি বলে প্রত্যেকটা সাইজ একই হয়েছে। তাহলে চলুন পাশে থাকুন, সাথে থাকুন, পরবর্তী স্টেপ দেখাই। খুবই সহজ পদ্ধতিতে দেখাবো, কম উপকরণে এবং স্বাদ হবে বিয়েবাড়ির মতো। এক চামচ ঘি দিয়ে দিয়েছি। দিয়ে প্রথমেই যেটা করব, আমি এখানে একটু কিছু কাজু নিয়েছি আর গোটা স্টেক দশেক আমন্ড নিয়েছি। এইটাকে হালকা করে ভেজে তুলে নেব। আর গাজর তো আগেই গ্রেট করে নিয়েছি, আপনাদের দেখিয়েছি। আজ করব একটু বিয়েবাড়ির মতো গাজরের হালুয়া। খুবই সহজ রেসিপি, খুবই সহজভাবে অল্প উপকরণেই দেখাবো। আমার ঘরে যা আছে আমি তাই দিয়ে করছি, আপনার ঘরে যা থাকবে আপনি সেটাই দিয়ে করবেন, অর্থাৎ ইনগ্রিডিয়েন্টসের মধ্যে যেগুলো আছে আর কি। যদি আমন্ড কাজু না থাকে না দেবেন, আর যদি থাকে তাহলে তো ভালোই কথা, সোনায় সোহাগা, দিলে তো ভালোই লাগবে। হালকা করে ভেজে নেবো, খুব বেশি ভাজবো না, তাহলে পুড়ে যাবে। সেই জন্যে গ্যাসটা আমি সিমেই রেখেছি। কড়াটাকে আগে শুকনো খোলা গরম করে নিয়েছি, নিয়ে ঘি দিয়েছি, যার ফলে সাথে সাথে গলে গেছে। আরও একটু ঘি দিলাম, ছোটো চামচের আরও এক চামচ দিয়ে একটা তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে এইবার যেটা করব, আমি সমস্ত গাজরগুলো ওতে দিয়ে দেব, দিয়ে নাড়াচাড়া করতে থাকবো।
একটু করে দিয়ে একটু করে নাড়াচাড়া করতে থাকবো। এবং যে পাত্রে করবেন সেই পাত্রটা যেন একটু মোটা তলার হয়, অর্থাৎ কড়াইটা যেন মোটা হয়। সেটা অনেক সময় আমাদের রান্না করতে করতে কড়া পাতলা হয়ে যায়, এরকম পাতলা কড়াইয়ে করলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর যে কোনো জিনিস যদি আপনি সুন্দর করে করেন আর সেটা যদি পুড়ে যায় তাহলে কিন্তু কোনোটাই ভালো লাগে না। তাই আর অবশ্যই এখন আমি গ্যাসটা লোতেই রেখেছি, পরে গ্যাস আমি প্রয়োজনে বাড়িয়ে টাড়িয়ে দেব এবং যাতে তাড়াতাড়ি হয়ে যায় সেজন্যে একটু বাড়িয়ে দেবো। তবে গাজরটাকেও তো সেদ্ধ হতে হবে, যদিও গ্রেট করা গাজর বেশি টাইম লাগে না করতে। পুরো গাজরটাই দিয়ে দিলাম, দিয়ে এটাকে নাড়াচাড়া করতে করতে একটু কমে গেলে তখন আমি half litre full fat cream যুক্ত দুধ দেব। আমি আমুলের গোলটা নিয়েছি, আপনারা যেটা ভালো মনে করেন সেটাই নেবেন। ঘিয়ের একটা খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। আমি গ্যাসটাকে মিডিয়ামে রেখেছি, রেখে ভালোভাবে নাড়াচাড়া করছি। তো আরও একটা কথা বলে দিই এখানে, যেটা টিপসও বলতে পারেন, কখনোই গাজর গ্রেট করার পর ধোবেন না, তাহলে ওর মধ্যে জল থেকে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখতেই পাচ্ছেন আমার এক কড়া গাজর হয়েছিল, এখন কতটাই কমে গেছে। আমি দুধ আগে থাকতেই জাল দিয়ে রেখেছি, সেই দুধটাই আমি দেব। এবং আমি হাফ লিটার দুধ নিয়েছি, আপনারা যদি মনে করেন এক লিটার দুধ দেবেন তা দিতে পারেন। আমি এখানে এক কেজি গাজর নিয়েছি, এক কেজি গাজরে আমি হাফ লিটার দুধই ব্যবহার করব। যেহেতু আমি একটু মিল্ক পাউডার দেব সামান্য, আর সামান্য একটু খোয়া ক্ষীর দেব, সেই জন্যে আমি আগেই গাজরটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি ঘিয়েতে একটু। তার ফলে গাজর আমার ভালোই নরম হয়ে আসছে। পাঁচ সাত মিনিট ধরে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব, নিয়ে তারপর দুধটা দেবো। অনেকটাই কমে গেছে দেখতে পাচ্ছেন। পরিমাণটা কমে গেলে তাহলে কি হয়, রান্না করার অনেকটা সুবিধা। গাজর আমার অনেকটা কমে গেছে, এই সময় আমি দুধটাকে ঢেলে দেব। আমি দুধটা আগে থাকতেই বলেছি জাল করে রেখেছি, এখানে আমার তিন পো দুধ হাফ লিটার মতো করে রেখেছি, তাই এর থেকে একটু সামান্য আমি রেখে দেবো। এবং এটা আমি মালাই সমেত অর্থাৎ সর সমেতই দিয়ে দেব।
কতটাই মোটা হয়ে সর পড়েছে দেখতেই পাচ্ছেন। যেহেতু আগে থাকতে আমি জাল দিয়ে রেখেছি, কালকে রাত্রে একবার দিয়েছিলাম ফুটিয়ে, আর এখনও একবার ফুটিয়ে দিয়েছি। এই মালাই সমেত দিয়ে দিলাম, একটুখানি রেখে দেবো। যেহেতু আমার এখানে তিন পো দুধ ছিল তাই আমি একটু রেখে দিলাম। এবার এটা ভালোভাবে ফুটুক, ফুটে যেই দেখবো একটু সেদ্ধ হয়েছে তখন আমি বাকি ইনগ্রেডিয়েন্টসগুলো দিয়ে দেবো। একেবারে মিডিয়ামে রাখবো, একেবারে লোতে রাখবো না, তাহলে কিন্তু গাজরের হালুয়াটা হতে অনেকটাই দেরি হয়ে যাবে। অনেকে প্রেশারেই করে নেন, প্রেশারে করলে তো কোনো কথাই নেই, অল্প দুধ দিয়েও সিটি দিয়ে নেওয়া যায়। কিন্তু আমি প্রেশারে করছি না, আমি কড়াইতেই করছি এবং কড়াইতেই করি প্রতিবার। গাজরটা ভালোভাবেই ফুটছে দেখছেন। এই সময় আমি চার চামচ মতো গুঁড়ো দুধ অর্থাৎ মিল্ক পাউডার যে কোনো ব্র্যান্ডের দিয়ে দিতে পারেন। আপনারা যদি আরও বেশি দুধ দেন তাহলে মিল্ক পাউডারটা না দিলেও হবে। আমি যেহেতু এখানে হাফ লিটারের মতো দুধ দিয়েছি সেহেতু এখানে আমি চার চামচ মিল্ক পাউডার দিয়ে দিলাম। গাজর আমার এখনই সেদ্ধ হয়ে গেছে, কোনো অসুবিধে নেই, তাই আমি গ্যাসটাকে বাড়িয়েই রেখেছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। খোয়া ক্ষীরটাকে গ্রেট করে নেব। কমে গেছে, এই সময় আমি কী করবো, চিনিটা দিয়ে দেবো। এখানে আমি আড়াইশো গ্রাম চিনি নিয়েছি এক কেজি গাজরের জন্যে। আপনারা দুশো গ্রাম নিয়েও নিতে পারেন, আপনারা আপনাদের টেস্ট টেস্ট অ্যাকর্ডিং নিয়ে নেবেন। অর্থাৎ আপনাদের যেরকম মিষ্টি আপনারা ভালোবাসেন। গাজরের হালুয়ায় খুব চোখা মিষ্টি যে হয় তা নয়, কিন্তু আমরা একটু মিষ্টি মিষ্টি খেতে ভালোবাসি বলেই। আর না হলে আরও একটা কাজ করতে পারেন, গাজর গ্রেট করার পর গাজরটাকে মেপে নেবেন এবং তার তিন ভাগের এক ভাগ চিনি দেবেন, তাহলেও হয়ে যায়। আমি এক কেজি গাজরে আড়াইশো গ্রাম চিনি দিয়েছি। যে কোনো মিষ্টি প্রিপারেশানে এক চিমটে অর্থাৎ আঙুলের ডগায় করে একটু চিনি দিলে তার স্বাদটা বদলে যায়। দেখুন ঠিক আঙুলের ডগায় এক চিমটে না দেওয়ার মতো আমি জাস্ট লবণ দিয়ে দিলাম। এই লবণের স্বাদটা আপনারা পাবেন না, কিন্তু মিষ্টির স্বাদটা এতে আরও বেড়ে যাবে। আর বারবার এরকম খুন্তি দিয়ে যেমন রাবড়ি করার সময় সরটাকে ওর সাথে মিশিয়ে দেন, ঠিক সেইভাবে এর সাথে দেখছেন তো গাজরের জল, চিনির রস আর দুধেতে এখনও অনেকটাই জল রয়েছে। আমার গাজর কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আপনারা যদি মনে করেন একটু মেড়ে দেবেন দিতে পারেন, অর্থাৎ ঘেঁটে দেবেন হাতা দিয়ে বা মেশা দিয়ে, কিন্তু আমি তা করব না, আমি এই রকমই রাখবো।
আমার রস প্রায় প্রায় মরে এসছে, অনেকটাই দেখছেন শুকনো হয়ে গেছে। ঠিক এই শুকনোটা হয়ে দরকার আমাদের, কারণ এতে রস রাখলে কিন্তু ভালো লাগবে না। এরকম শুকনো করে যদি রাখেন, ফ্রিজে রেখে দিলে এক মাসও থেকে যায়। তো এখন যেটা আমি দেবো, সেই ঘিয়ে যে বাদামগুলো ভেজে রেখেছিলাম সেগুলো একটু ক্রাশ করে নিয়েছি, অর্থাৎ ভেঙে নিয়েছি, সেইগুলো আমি দিয়ে দেবো এর মধ্যে। ঘিয়ের মধ্যে আটকে গেছে বাদামগুলো, অল্প একটু আছে রস। যদি মনে করেন আপনাদের চিনি কম লাগছে এই সময় দেখে নিতে পারেন। আর দেবো এখানে কিছুটা খোয়া ক্ষীর। কিছুটা খোয়া ক্ষীর আমি তুলে রেখেছি, আর কিছুটা খোয়া ক্ষীর আমি এতে দিয়ে দেবো, কারণ উপরে গার্নিশিং করার জন্য একটুখানি রাখলাম। আর মিষ্টিটা বেশি দেওয়ার দরকার এই কারণেও, কারণ খোয়া ক্ষীরের মধ্যেও তো মিষ্টি থাকে না, তাই গাজর একটু মিষ্টি মিষ্টি স্বাদ হলেও খোয়া ক্ষীরের মধ্যে কিন্তু কোনো মিষ্টি থাকে না। সেই জন্যে ভালো করে আপনার যদি মেড়ে মেড়ে দিতে হয় তাহলে খুন্তি দিয়ে এরমভাবে করে দিতে পারেন। খুব মেড়ে দিলে আমার ভালো লাগে না, সেই জন্য আমি খুব একটা মেড়ে দিচ্ছি না, জাস্ট নাড়াচাড়া করতে হয় যেটুকু সেটুকুই করছি। আর এরপরে কিন্তু আর একটু ঘি দেবো, কারণ গাজরের হালুয়া করতে গেলে ঘি না দিলে কিন্তু ভালো হয় না, সেই টেস্টটা পাওয়া যায় না। বেশি না দিন, কম করে অন্তত দেবেন। যাদের ঘি খাওয়া বারণ তারা অল্প ঘিয়েই করবেন। এখানে আরও একটা জিনিস আমি দেবো, সেটা হচ্ছে ছোটো এলাচের গুঁড়ো। আমি ছোটো এলাচের গুঁড়োটা বাড়িতেই গুঁড়িয়ে নিয়েছি, সেজন্য কাগজে করে রেখে দিয়েছিলাম যাতে গন্ধটা নষ্ট না হয়ে যায়, কারণ আমি নামানোর একটু আগেই দেবো বলে ঠিক করেছিলাম। এখানে আমি পাঁচটা এলাচের শুধু দানা নিয়েছি, খোসা না, দানাটা ভালো করে মিহি করে গুঁড়ো নিয়ে গুঁড়ো করে নিয়েছি, নিয়ে এর সাথে মিশিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন আমার কতটা ঝরঝরে হয়েছে, মানে আর কি শুকনো শুকনো হয়েছে। গাজরের হালুয়া যতটা শুকনো করবেন ততটাই বেশি দিন কিন্তু থাকবে। গাজরের হালুয়া অতটা রস রস ভালো লাগে না, এবং বিয়ে বাড়ি টিয়ে বাড়িতে দেখবেন অনেক সময় হাতা দিয়ে বেশি করে মেরে দিচ্ছে আর বেশি করে ঘি দিচ্ছে, কিন্তু অতটা ঘি খাওয়াও তো আমাদের শরীরের পক্ষে ভালো নয়। বিশেষ করে যাদের ডায়াবেটিস, কোলেস্টেরল আছে, হার্টের প্রবলেম আছে, তাদের তো ঘিটা একটু মেপে ঝুপে চলতেই হয়। আর আমরা বাঙালিরা অতটাও ঘি খাই না, তাই যেটুকু প্রয়োজন সেটুকুই দেবেন। আরও দু চামচ ভর্তি ভর্তি ঘি দিয়ে দেবেন।
আমার নামানোর সময় হয়ে এসছে, তাই আমি এখানে ঘিটা দিয়ে দিলাম। দিয়ে ঘিটা দিয়ে আবার ভালো করে মিশিয়ে নেব। আর গাজরের হালুয়া একেবারেই রেডি। ঘিটা ছাড়তে শুরু করে দিয়েছে, দেখতে পাচ্ছেন নিশ্চয়ই। কড়াতে একটু আর কোনো রস নেই, গাজর বা চিনির শিরার কোনো রস নেই, একেবারেই শুকনো হয়ে গেছে। শুধু যেটুকু ছাড়ছে এটা ঘি। এইবার আমি গ্যাসটা অফ করে দেবো। আর আরও একটা কথা বলি, গাজরের হালুয়া করতে গেলে কিন্তু ফ্লেমটা হাইতেই রাখতে হয়। হয় মিডিয়াম টু হাইতে রাখবেন, নাহলে হাইতে রাখবেন, রেখে একটু নাড়াচাড়া করলে ভালো হয়। আর যখন দুধ দেওয়া হয় তখন তো অত নাড়াচাড়া করতেও লাগে না। একেবারে আমার কড়া শুকনো দেখুন। এই নামিয়ে নেবো, গ্যাস অফ করে দিলাম। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। আর যারা তেজপাতা দেওয়া পছন্দ করেন না তারা নাও দিতে পারেন। এখানে আমি একটু তেজপাতা দিতে পছন্দ করি, সেই জন্যে তেজপাতাটা দিয়ে দিলাম। দেখছেন কতটাই সুন্দর হয়েছে আমার, একেবারে শুকনো শুকনো। এইভাবে করে নিন গাজর। আমি যতটা সহজ হয় পদ্ধতি দেখানোর চেষ্টা করেছি। আর প্রতিবারেই আমি গাজরের হালুয়া সিং করে দেবো। একটু ফাঁক রাখবো যাতে আপনারা বুঝতে পারেন এটা গাজরের হালুয়া। আবারও বলি, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। তাহলে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম।